একদিকে অজয় দেবগন অভিনীত মালায়ালাম সিনেমার রিমেক দৃশ্যম 3, অন্যদিকে রাজকুমার রাও অভিনীত বলিউডের নতুন সিনেমা মালিক নিয়ে দর্শকের আগ্রহ যেন তুঙ্গে। শিগগিরই প্রেক্ষাগৃহে ঝড় তুলতে আসতে চলেছে সিনেমা দুটি। থাকছে কি চমক, কবেই বা মুক্তি?
लोग अपनी फैमिली के लिए क्या नहीं करते और तुम क्या करते हो? एक आइसक्रीम नहीं दिलवा सकते?
2015 সালে মুক্তি পায় মালায়ালাম সিনেমার রিমেক দৃশ্যম। এই ফ্র্যাঞ্চাইজির প্রতিটি পর্বই দারুণ সাড়া ফেলেছে দর্শকের মধ্যে। হার মানিয়েছে থ্রিলার গল্পকেও। নজর কেড়েছিল অজয়ের অভিনয়। 2022 সালে আসে এর সিকুয়েল দৃশ্যম 2। এটিও পায় ব্যাপক জনপ্রিয়তা। এবার আসতে চলেছে দৃশ্যম 3, আর তা নিয়ে মুখিয়ে রয়েছেন সিনেপ্রেমীরা।
देख के कुछ याद आ गया।
मुझे तो लगा था पुलिस ने ये केस बंद कर दिया है।
তবে এবার ভিন্ন পরিকল্পনা করেছেন তারা। একই সময় শুটিং শুরু করে একই সময় দৃশ্যম 3 মুক্তি দেবেন। সম্প্রতি সামাজিক মাধ্যম এক্সে মোহনলাল জানান, আগামী অক্টোবর মাস থেকেই দৃশ্যম 3 শুটিং শুরু করবেন তিনি। একই দিনে এসেছে অজয় অভিনীত দৃশ্যম 3 এর খবরও। 2 অক্টোবর থেকে দৃশ্যম 3 শুটিং শুরু করবেন তিনিও। অজয় ছাড়াও এতে থাকবেন শ্রিয়া শরণ, ঈশিতা দত্ত, টাবু, রজত কাপুর সহ আরও অনেকেই।
लाल बहादुर शास्त्री और गांधी जी के बीच में एक बात कॉमन है, इन दोनों का जन्मदिन।
জানা গেছে, দৃশ্যম সিনেমার গল্পে গান্ধী জয়ন্তীর তারিখটি বেশ তাৎপর্যপূর্ণ। তাই 2 অক্টোবর থেকে সিনেমার শুটিং শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 3 মাস ধরে মহারাষ্ট্রের বিভিন্ন লোকেশনে শুটিং হবে দৃশ্যম 3। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 2026 সালের 2 অক্টোবর।
और एक जो खून पसीना बहाकर अपना हक का रोटी छीन लेता है।
অন্যদিকে রাজকুমার রাও আসছেন নতুন এক অবতারে। আসন্ন সিনেমা মালিকে গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করছেন তিনি। তার 40তম জন্মদিনে সিনেমার প্রথম লুকের পোস্টার শেয়ার করে এই ঘোষণা করেছিলেন রাজকুমার। এবার এলো সিনেমাতে তার লুকের পোস্টার। পোস্টারে দেখা যাচ্ছে ক্যামেরার দিকে সামান্য পিছন ফিরে দাঁড়িয়ে হাতে বন্দুক ধরে এক গ্যাংস্টারের আধিপত্যের প্রতিচ্ছবি তুলে ধরেছেন রাজকুমার রাও।
समाज में दो तरह का लोग होता है।
মালিকের চোখের কঠিন দৃষ্টি এবং অভিব্যক্তিতেই যেন প্রকাশ পাচ্ছে এই চরিত্রের তীব্রতা। এই প্রথমবার রাজকুমার রাওকে এমন এক চ্যালেঞ্জিং চরিত্রে দেখতে পাবেন দর্শকরা। রাজকুমার রাও জানান, মালিক সিনেমার শুটিং প্রায় শেষ। পরিচালক পুলকিতের পরিচালনায় এই সিনেমা আসছে এক গ্যাংস্টারের কঠিন জীবন, তার তীব্র সংঘর্ষ এবং চ্যালেঞ্জ নিয়ে। এতে আরও অভিনয় করছেন মেধা শঙ্কর, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মনুষী চিল্লার এবং হুমা কুরেশি। সিনেমার শুটিং হয়েছে লখনৌ, বারাণসী এবং উন্নাও সহ ভারতের বিভিন্ন জায়গায়। নির্মাতার মতে মালিক সিনেমাটি নতুন এক ঘরানার অ্যাকশন থ্রিলার হিসেবে আসবে দর্শকের সামনে। এই সিনেমার গল্পের গভীরতা এবং রাজকুমার রাওয়ের অভিনয় যোগ করবে নতুন এক মাত্রা, যা মুক্তি পাবে 2025 সালের 11 জুলাই।
ए मनोज, करो।
Safura Afrin, Showbiz tonight.